গত ৭৬ বছর যাবৎ এই ভূখণ্ডে আমাদের দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য ব্রিটিশ থেকে পাকিস্তান, পাকিস্তান থেকে এই বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য বাংলাদেশের কমিউনিস্ট পার্টি আন্দোলন লড়াই সংগ্রাম করে যাচ্ছে। আমি আমার বক্তব্যের শুরুতেই আমি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি দুঃশাসন, স্বৈরশাসন এবং ফাঁসিবাদী শাসন উৎপাটনে দীর্ঘ ১৬ বছরের এই স্বৈর শাসন যা বাংলাদেশের মানুষের এই ঘাড়ে জগদ্দল পাথরের মতো বসে চেপেছিল, সেই শেখ হাসিনার স্বৈর শাসনের অবসানে যারা আত্মহুতি দিয়েছেন জুলাই আগস্টের এই শহীদদের প্রতি আমি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। আমি শ্রদ্ধা জানাচ্ছি মহান মুক্তিযুদ্ধ ৩০ লক্ষ শিশু নরনারী যারা আত্মহুতি দিয়ে গেছেন, এই ২ লক্ষ মা বোনের সম্মানের বিনিময়ে বাংলাদেশ, তাদের প্রতি আমি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। শ্রদ্ধা জানাচ্ছি ৬৯-এর গণ অভ্যুত্থান, ৯০-এর গণ অভ্যুত্থানে যারা আত্মহুতি দিয়েছেন তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি। বন্ধুরা আমার, আমার পূর্ববর্তী বক্তারা কিছু বক্তব্য দিয়ে গেছেন, নিশ্চয়ই আমি সেইগুলো পুনরাবৃত্তি করতে চাই না। আমি শুধু যে কথাটি বলতে চাই, মহান মুক্তিযুদ্ধে আপনারা জানেন এই মুজিবনগর আমরা কুষ্টিয়ার মেহেরপুরে মুজিবনগর সেই আম্রকাননে স্বাধীনতার ঘোষণা যখন পাঠ হয়েছিল, বলেছিল এই পাকিস্তানের নিপীড়ন নির্যাতনের বৈষম্যের বিরুদ্ধে আজকে স্বাধীনতা অপরিহার্য হয়ে পড়েছে। বিশেষ করে ৭০-এর নির্বাচনের পরে যখন শেখ মুজিবের নেতৃত্বে আওয়ামী লীগকে ক্ষমতা দিল না, তখন বাংলাদেশের স্বাধীনতা অনিবার্য হয়ে পড়েছিল। আর সেই মুজিবনগরের সেই মেহেরপুরের আম্রকাননে প্রবাসী সরকার ওনারা স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। কি দিয়েছিলেন? বলেছিলেন সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার, যার পরিপ্রেক্ষিতে একটি স্বাধীনতার ঘোষণা দিলেন এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধ ঝাঁপিয়ে পড়লেন ছাত্র, শ্রমিক, কৃষক, জনতা। আমাদের মুক্তিযুদ্ধ সংগঠিত হলো, মুক্তিযুদ্ধের একটি সংবিধান রচনা হলো, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার এই বাংলাদেশে প্রতিষ্ঠার লক্ষ্যে গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ প্রতিষ্ঠিত করলো। আপনারা জানেন আমাদের ক্ষমতার পালাবদল হয়েছে, সেই ক্ষমতার পালা বদলে এই রাষ্ট্রীয় মৌলিক চার নীতিগুলো পরিবর্তন হয়েছে।
আবারও সেইটি সংযোজনের নামে জনগণের সঙ্গে, সংবিধানের সঙ্গে প্রতারণা করা হয়েছে। আজকে এই গণ অভ্যুত্থানের সরকার আমাদের জনগণের যে জন আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবে, এই বাংলাদেশে মাটি থেকে বৈষম্য উৎপাদন করবে, সেই বৈষম্য উৎপাদনে স্লোগান দিলেন সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা। আর তার মধ্যে দিয়ে মুক্তিযুদ্ধে আমাদের 30 লক্ষ শিশু নরনারী আত্মহত্যার মধ্যে দিয়ে যে চার নীতি বলল, সেই চার নীতি রাখা যাবে না। তাহলে সাম্য, সাম্য তো সমাজতন্ত্রের বাবা। সাম্যবাদ সমাজতন্ত্র প্রতিষ্ঠা না হলে সাম্যবাদ প্রতিষ্ঠা হয় না। সমাজতন্ত্র হচ্ছে যোগ্যতা অনুযায়ী কাজ, কাজ অনুযায়ী পারিশ্রমিক। আর সাম্য হচ্ছে, সাম্যবাদ হচ্ছে যোগ্যতা অনুযায়ী কাজ, চাহিদা অনুযায়ী পারিশ্রমিক। বন্ধুরা আমার, আজকে মানুষকে ভুল বুঝাচ্ছে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার কোথায়? আজকে আপনার এই জুলাই গণ অভ্যুত্থান হয়ে গেল, ছাত্র, কৃষক, শ্রমিক তারা জীবন দিল। এই ডক্টর ইউনূসের পুলিশের গুলিতে প্রথম মৃত্যু হয়েছে আপনার আমাদের এই সাভার আশুলিয়ায় চারজন শ্রমিকের। আপনারা দেখেছেন এই পুলিশের গুলিতে নিহত হয়েছে আমাদের বিভিন্ন জায়গায়। আজকে বৈষম্যহীনতার কথা বলেন, শিক্ষাক্ষেত্রে কোনো আমাদের কমিশন গঠন হয়নি। আজকে শিক্ষাক্ষেত্রে যে বৈষম্য, শিক্ষাক্ষেত্রে যে অব্যবস্থাপনা, শিক্ষাক্ষেত্রে 54 বছর যা চলেছে তা অব্যাহত শুধু না, সেইটি আরো বন্ধু আমার আরো অবদমিত হয়েছে, সেইটি আরো অবনতি হয়েছে। এই একটি অবস্থা আমরা দেখেছেন। আপনারা যান চিকিৎসা ব্যবস্থায়, চিকিৎসাতে কি করেছে, এক এনজিওর কর্মকর্তাকে চিকিৎসা উপদেষ্টা করেছে। আজকে চিকিৎসা ব্যবস্থা যা ছিল এই অন্তর্বর্তী সরকারের সময় সেই চিকিৎসা ব্যবস্থাও ভেঙে গেছে। আজকে সাধারণ মানুষের কোনো চিকিৎসা নেই। আপনি যান, ডাক্তার পাবেন, প্রেসক্রিপশন দেবে, ওষুধ পাবেন না। আবার যান, আপনি দাঁড়িয়ে থাকবেন, ডাক্তার পাবেন না। ওই ডাক্তারগুলো ক্লিনিকগুলোতে, ওই মোহাম্মদ আলী হাসপাতাল, জিয়াউর রহমান মেডিকেল কলেজের হাসপাতাল, কিংবা আপনার মাতৃ শিশু সদন কেন্দ্রে যিনি আপনার গর্ভবতী মায়েদের সেবা দিবেন, ক্লিনিকগুলোতে চিকিৎসা দিচ্ছেন, সরকারি হাসপাতালগুলোতে তাদের কোনো চিকিৎসা পাবেন না, বিশেষজ্ঞ কোনো ডাক্তার পাবেন না। আপনাকে ডাক্তার দেখাতে হবে ক্লিনিকে যে, সেই ক্লিনিকের ডাক্তার বিশেষজ্ঞ ডাক্তার, কোথাকার ডাক্তার? জিয়াউর রহমানের ডাক্তার। কোথাকার ডাক্তার? মোহাম্মদ আলীর হাসপাতাল ডাক্তার। কোথাকার ডাক্তার? মাতৃ সদনের আপনার গাইনির ডাক্তার। ওনাকে সেখানে পাবেন না। পাবেন কোথায়? বগুড়া শহরের বিভিন্ন ক্লিনিকে। কত দিতে হবে? ফি দিতে হবে 800 টাকা থেকে 1000 টাকা।
কখনো কখনো 1200 টাকা ভিজিট দিয়ে আপনাকে প্রেসক্রিপশন করতে হবে, আর প্রেসক্রিপশনের পূর্বে আপনাকে ডায়াগনোসিস দেবে, সেই ডায়াগনোসিস হচ্ছে 4 থেকে 5 থেকে 6 হাজার টাকা। বন্ধুরা আমার, গরিব মানুষের চিকিৎসা নাই। আজকে এই রাষ্ট্র সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার যে ঘোষণা দিয়ে মুক্তিযুদ্ধ হয়েছিল, সেই বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থায় আমাদের সাধারণ জনগণের কোনো চিকিৎসা নাই।